সন্দীপন দাসের ছোট গল্প ক্ষত। গল্পপাঠে সর্ণালী মন্ডল। আমার মায়ের অসুখ, মায়ের পেটে ঘা হয়েছে। সেই ঘা ক্রমশ পচে পুঁজ রক্ত বেরোচ্ছে। আমিও বুঝিনি, মাও বোঝেনি। শরীর খারাপ যাচ্ছে কদিন ধরেই, কিন্তু কিসের থেকে অসুখটা বুঝতে পারিনি। তারপর হঠাৎ করেই একদিন ঘাটা দেখতে পেলাম। দেখার পরেও কি করতে হবে কিছুই বুঝলাম না। আত্মীয় স্বজনেরা পাশের বাড়িতেই থাকত, তাদেরকে গিয়ে বললাম। তারা শুনেও না শোনার ভান করলেন, দেখেও না দেখার ভান করলেন। একটা ওষুধের দোকানের কাকাকে অনেক অনুরোধ উপরোধ করে সারা দিন ধরে হত্যে দিয়ে পড়ে থেকে নিয়ে আসতে পারলাম। তিনি এসেই চোটপাট করতে লাগলেন, সব দোষ আমার, মায়ের এই অবস্থার জন্য আমিই দায়ী, মায়ের আর বাঁচার সম্ভাবনা নেই, যা করার আমাকেই করতে হবে, তিনি কোনো সাহায্য করতে পারবেন না। রাত 10টা বাজে। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি গাড়ির জন্য, অ্যাম্বুলেন্স অথবা ট্যাক্সি, কিছুই পাচ্ছি না। কেউই বাড়ির কাছে আসতে রাজি নয়। অত গলিগুজির মধ্যে গাড়ি ঢোকা সম্ভব নয়। প্রায় 1 ঘন্টা ধরে ঘোরাঘুরি করার পর একটা অ্যাম্বুলেন্স পেলাম। তাতে করে মাকে হাসপাতালে নিয়ে গেলাম। হাসপাতালের ডাক্তারবাবুও অনেক চেঁচামেচি করলেন, ফেলে রেখেই সর্বনাশ করেছি, দায়িত্ব জ্ঞান বলে কিচ্ছু নেই। আরও অনেক কথা বললেন, উপমা দিলেন গাছকে জল দিয়ে বাড়ানোর সঙ্গে। যদিও রোগটাকে কি দিয়ে যে বড় করেছি ভেবে পেলাম না। জল বাতাসের রূপক দিলেন, আকাশ আর মাটিকে প্রতীক হিসেবে ব্যবহার করলেন, আরও অনেক কিছু বললেন। কথাগুলো দোকানের পাশ দিয়ে চলে যাচ্ছিল, কানের ভেতরে কিছুই ঢুকছিল না। মরম তো অনেক দূরে। নিজেকে ভীষণ হালকা মনে হচ্ছিল, মনে হচ্ছিল একটা দমকা হাওয়া উঠলেই উড়ে যাব। মাকে জেনারেল ওয়ার্ডে রাখা হয়েছিল।
সেখানে আরও অনেক রোগী ছিল। তাদের বাড়ির লোক, তারা বলল, এই রোগীকে এখানে রাখা যাবে না, তাহলে তাদের রোগীরা আরও অসুস্থ হয়ে পড়বে। আর সত্যিই তো, কেনই বা কেউ এই পচা দুর্গন্ধের মধ্যে থাকবে? দুর্গন্ধে টেকা যাচ্ছে না। সবাই নাকে কাপড় চাপা দিয়ে রয়েছে, গড়িয়ে পড়ছে পুঁজ রক্ত। ডাক্তারবাবুও বললেন, এই পেশেন্টকে সিঙ্গেল বেড কেবিনে রাখতে হবে, না হলে হাসপাতালে রাখা সম্ভব নয়। দুদিন ধরে মা সেই কেবিনেই রইল। কেউ দেখা করতে এলো না, কোনো চিকিৎসা হলো না। একদিন কাজের জন্য আমাকে সারা দিন বাইরে বাইরে ঘুরতে হলো। মা সারাদিন একাই পড়ে রইল সেই কেবিনে। একটা নিঃসঙ্গ গোটা দিন চলে গেল জানলার দিকে তাকিয়ে থেকে। জানলা দিয়ে কতগুলো বছর হারিয়ে গেল, কত স্মৃতি হারিয়ে গেল। হাসপাতাল তারপর বলল, এই পেশেন্টকে এখানে ফেলে রেখে কোনো লাভ নেই, শুধু শুধু বিল বাড়ছে, আপনারা এত বিল পে করতে পারবেন না, সুতরাং এই পেশেন্টকে বাড়ি নিয়ে যান, যতদিন বাড়িতে বাঁচে সেটুকুই লাভ। বাড়িতে নিয়ে এসেছি মাকে। আর কিচ্ছু করবার নেই, শুধু টুকটাক করি, শুকনো লঙ্কা পুড়িয়ে মায়ের গায়ে বুলোই, মাথা থেকে পা। বাড়ির সামনে মাছের কাঁটা এঁটো কিছু পড়ে থাকলে পরিষ্কার করে দেই। একদিন বিড়াল মরে পড়েছিল, সেই মরাটার একটা ব্যবস্থা করলাম। গঙ্গা জল ছিটিয়ে দেই, বীজ মন্ত্র জপ করি। হিংস্র শব্দ শুনতে পাই ঘুমের ঘোরে। স্বপ্নে অশুভরা আসে যায়, কাকেরা জানলায় এসে বসলে তাড়িয়ে দেই। কারা যেন জানলা দিয়ে হাত বাড়ায়, বিড়বিড় করে অস্পষ্ট কি যেন উচ্চারণ করতে থাকে। তারপর একদিন সে এলো, রাস্তার মোড় থেকে অযাচিতভাবেই এলো, আচমকাই এলো, প্রায় অলৌকিকভাবেই এলো। কোনো এক অলৌকিক শক্তিতে সে ধীরে ধীরে তুলে আনল সেই ঘাটাকে, ছাড়িয়ে আনল ঘাটাকে শরীর থেকে। ছড়িয়ে পড়ল ঘাটা শরীর থেকে ঘরে, ঘর থেকে বাড়িতে, বাড়ি থেকে বাড়ির চারপাশে, প্রতিটা গাছের পাতায়, প্রতিটা অনিচ্ছায়, প্রতিটা একাকিত্বে, ছেলেবেলার প্রতিটা স্মৃতিতে। মা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে থাকল।
মা বেঁচে উঠল, কিন্তু আমি দেখতে পেলাম চারদিক জীবাণুতে থিকথিক করছে। জল, হাওয়া, গাছ, মাটি, স্বপ্ন। জীবাণুরা সব কিছু কুড়ে কুড়ে খাচ্ছে। এই জীবাণুরাই একদিন আমাদেরও কুড়ে কুড়ে খাবে। এই ঘা থেকে রেহাই নেই কারুরই।